পাঁচটা skills যেটা আপনাকে অন্যান্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে, যেটা আপনার Career ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করবে, চাই আপনার ক্যারিয়ারটা হোক জব কিংবা বিজনেস। চলুন সেই পাঁচটা স্কিল সম্পর্কে আজকে জানার চেষ্টা করি। Number one, communication skills. বর্তমান দুনিয়াকে বলা হয় কমিউনিটির দুনিয়া। পুরো পৃথিবীকে যদি আপনি এক্সপ্লোর করতে চান, আপনার অবশ্যই কমিউনিকেশন স্কিলসটা অনেক বেশি জরুরি। কর্পোরেট দুনিয়া থেকে শুরু করে যে কোনো সেক্টরে কমিউনিকেশন skills অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা চাকরির পরীক্ষা দিতে যান, সবার আগে দেখবে আপনার কমিউনিকেশন skills, আপনি কতটা কথা বলতে পারেন, কতটা চোখে চোখ রেখে ক্লায়েন্টকে বোঝাতে পারেন, এটা আপনার কমিউনিকেশন skills. এখন অনেকেই বলবেন যে আমি কমিউনিকেট করতে ভয় পাই, আমি কমিউনিকেট করতে পারি না। এটার জন্য সবচেয়ে ভালো প্র্যাকটিস হচ্ছে সোলো প্র্যাকটিস, যেটা হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করা, অর্থাৎ নিজের সাথে নিজের কমিউনিকেশন বিল্ড আপ করা। তাহলেই আপনি অন্য আরেকজনের সাথে ভালো কমিউনিকেশন করতে পারবেন। কমিউনিকেশন বিল্ড আপের জন্য প্র্যাকটিসের বিকল্প নাই। এছাড়াও বিভিন্ন সোশ্যাল কার্যক্রমের মাধ্যমে কমিউনিকেশন বিল্ড আপ করতে পারেন। এভাবেই আপনার কমিউনিকেশন দক্ষতা বাড়াতে পারেন। দুই নাম্বার যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে TimeManagement. দেখবেন আপনার আশেপাশে আপনার এমন কোনো বন্ধু রয়েছে যে কিনা একসাথে টিউশনি করে, আবার পড়াশোনাটাও সবার চেয়ে ভালো, আবার কেউ কেউ দেখবেন জব করছে, কন্টেন্ট ক্রিয়েশন করছে, এছাড়া অনেক কাজ একসাথে করতে পারছে। সে কিভাবে পারছে? একমাত্র টাইম ম্যানেজমেন্টের কারণে। তার টাইম ম্যানেজমেন্ট দক্ষতা তাকে অনেকের চেয়ে এগিয়ে দিচ্ছে। টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা হচ্ছে সময়কে ভাগ করে নেওয়া, অর্থাৎ আপনি কোন সময়ে কি কাজ করবেন এবং ওই সময়ের মধ্যেই করাটাই হচ্ছে প্রপার টাইম ম্যানেজমেন্ট। বর্তমান দুনিয়ায় তিন নম্বর যেই বেসিক স্কিলটা আপনার সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে proper use of social media. বর্তমান দুনিয়াটা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। এখন মানুষ যে কোনো কিছু খোঁজার জন্য, যে কোনো তথ্য জানার জন্য, যে কোনো প্রবলেমের সলিউশন বের করার জন্য সোশ্যাল মিডিয়া খুঁজে থাকে। তাই আপনার সোশ্যাল মিডিয়াকে এমনভাবে গড়ে তুলুন যেটা থেকে মানুষের প্রবলেম সলভ হবে, এবং এই সোশ্যাল মিডিয়া skills ডেভেলপমেন্টের মাধ্যমে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। চার নাম্বার যেই স্কিলসটা আপনার জরুরি সেটা হচ্ছে invest your money and time on yourself. অর্থাৎ সবকিছু মাগনা মাগনা পাইতে চেষ্টা করেন না, কিছু কিছু skills আপনি শিখুন টাকা এবং সময় খরচ করে। এটা হতে পারে ডিজিটাল মার্কেটিং এর একটা কোর্স, হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে অন্য যে কোনো একটা কোর্স যেটা আপনাকে মানুষের চেয়ে এগিয়ে রাখবে। পাঁচ নম্বর যে স্কিলটা আপনি রপ্ত করতে পারেন সেটি হচ্ছে কিপ এভরিথিং অর্গানাইজড, অর্থাৎ কখন কি করবেন, কিভাবে করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি, সেটা অর্গানাইজিং ওয়েতে করুন। নির্দিষ্ট পরিসীমায় চলুন, নির্দিষ্ট রাস্তায় চলুন। এই স্কিলগুলো যদি আপনি রপ্ত করতে পারেন তবে ডেফিনেটলি অন্য অন্যদের তুলনায় আপনি অনেক অনেক গুণ এগিয়ে থাকবেন।